জালান জালান মানে কি? ঘোরাঘুরি।
ঘোরাঘুরি।
হ্যাঁ, জালান জালান মানে ঘোরাঘুরি। মাহবুব আলগে তো কতটুকু হইব? ও কয় কেজি হইব?
40 কেজি হইব কমসে কম, 40-30 কেজি।
40 কেজি তুমি পারবা না।
হ্যাঁ, এটা 35 কেজি।
কাটি দিয়ে গুঁতো দিয়ে এগুলো লুট করতে হয় গাড়ির মধ্যে থেকে ফলগুলো কাটছে, আর এই ডাকাগুলা পরিষ্কার করতে হবে। এই হচ্ছে ডাকাগুলা, এই হচ্ছে পাম অয়েল বাগান। যারা যারা পাম অয়েল বাগান আসতেছেন কলিং বিষয়, তারা দেখতে পারেন এইগুলো পরিষ্কার করা, এগুলো নিচে সার দেওয়া। এই পাশে এরকম রাস্তা থাকে, মাটির রাস্তা, যেহেতু ফার্ম গাছ। অনেকে বলে সাপ থাকে কিনা, হ্যাঁ অনেক সময় ফার্ম বাগানে সাপও থাকে। যারা যারা আসতেছেন অবশ্যই আসতে পারেন। আসসালামু আলাইকুম, welcome back to the Shaheen Farhaz vlogs. যাই হোক, অনেক মাস পরে, অনেক বছর না, অনেক মাস পরে আবারও ফিরে আসলাম আমার চ্যানেলে মালয়েশিয়া ভাষা শেখানোর জন্যে। সাথে নিয়ে আসছি মুনির ভাই আর হচ্ছে মাহবুব, এদের দুজনকে নিয়ে আসলাম। উন্তুক জালান জালান, জালান জালান মানে কি? ঘোরাঘুরি।
ঘোরাঘুরি।
হ্যাঁ, জালান জালান মানে ঘোরাঘুরি। ওদেরকে নিয়ে আসছি এদিক দিয়ে। ডালাম তানা ক্লাপ্পা সাউই, তানা মানে কি? জমিন আছে না, জমিনের মতো তানা। আর ক্লাপ্পা সাউই হচ্ছে পাম অয়েল বাগান, ঠিক আছে? আর অনেকে জানেন যে কলিং নাকি খুলবে মালয়েশিয়া পাম অয়েল বাগানে লোক আনবে। তো এটা হচ্ছে মালয়েশিয়ার পাম অয়েল বাগান। দুর্বা দুর্বা চাষ করতেছে। এগুলো আপনার এগ্রিকালচার বিষয়ে আসে বা প্লান্টেশন। যারা যারা এখনো কলিং দিলে আসতে চাচ্ছেন, এই হচ্ছে পাম অয়েল বাগান। এরকম পাম অয়েল বাগানে কাজ করতে পারবেন। তো আমরা আপনাদের কাছে ঘুরে ঘুরে একটু একটু দেখাবো যতটুকু সম্ভব। অলরেডি অন্ধকার হয়ে যাচ্ছে, আমার সাইডে দেখতে পাচ্ছেন পাম অয়েল বাগান।
ওকে।
হারিনি সাই আজা, সাই আজা মানে আজা মানে কি আমি শিখাবো, হ্যাঁ হারিনি মানে কি আজকে, হারিনি সাই আজা bahasa malaysia।
শিখাবো আজকে।
Tengok sana ada anjing.
আমি
হ্যাঁ, anjing maki kami, মানে anjing maki মানে কি? মাকি মানে গালি দেওয়া, দিয়ে maki saya মানে আমার গালি মারছে।
বলে দেওয়া
Anjing menangis মানে কান্তাছে, নাঙ্গিস কান্না আছে না, কান্না, মেনাঙ্গিস বা নাঙ্গিস মানে কান্না।
কান্না।
এই যে কুত্তারা আমার দিকে কান্তাছে,
কোথায় যাইবার দিব নি না বেড়া দেয়া লাগবে।
কুত্তারে মালয়েশিয়ান ভাষায় বলে আনজি না, মনে রাখবে। গেউ গেউ করতেছে, সমস্যা না। দেখ আমরা এদিক দিয়ে দেখে যাইতে পারি কিনা ওইদিকে ঘুরতে ঘুরতে। হচ্ছে মালয়েশিয়ান নার্সারি। নার্সারি বিষয়ে যদি আসেন কেউ এগ্রিকালচার বিষয়ে, নার্সারিতে পরিচর্যা করা লাগবে। এখানে এগুলা গাছ আগাছাগুলো কেটে দিতে হবে, সার দিতে হবে। বাইরে ভাই কত কষ্ট করে আসা লাগে। এই হচ্ছে পাম অয়েল বাগান। দেখুন যারা যারা আসতেছেন পাম অয়েল বাগান কীরকম। এই হচ্ছে ফার্ম ফল। একটা মেবি মাহবুব আলগে তো কতটুকু হইব পারবানি? ও কয় কেজি হইব?
40 কেজি হইব কমসে কম, 40-30 কেজি, 30 কেজি, হ্যাঁ 30 কেজি হইব কনফার্ম।
40 কেজি তুমি পারবা না, 25-30 কেজি হইব। এই যারা যারা আসতেছেন দেখতে পাবেন এরকম ফার্ম ফলগুলো আপনার এই একটা কাঠির মতো আছে, এটাতে মানে গুঁতো দিয়ে, হ্যাঁ কাঠি দিয়ে গুঁতো দিয়ে এগুলো লুট করতে হয় গাড়ির মধ্যে।
এটা বেশি হইব। হ্যাঁ, এটা 35 কেজি।
আর এই গাছ থেকে ফলগুলো কাটছে, আর এই ডাকাগুলা পরিষ্কার করতে হবে। এই হচ্ছে ডাকাগুলা, এই হচ্ছে পাম অয়েল বাগান। এটা আমরা অলরেডি সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই একটু অন্ধকার দেখা যাচ্ছে। যারা যারা পাম অয়েল বাগান আসতেছেন কলিং বিষয়, তারা দেখতে পারেন এইগুলো পরিষ্কার করা, এগুলো নিচে সার দেওয়া। এই পাশে এরকম রাস্তা থাকে, মাটির রাস্তা, যেহেতু ফার্ম গাছ বা জঙ্গলের ভিতরে থাকে এরকম। যারা যারা আসতেছেন অবশ্যই আসতে পারেন। আর বেশিরভাগ এরকম খাল বিল, অনেকে বলে সাপ থাকে কিনা, হ্যাঁ অনেক সময় ফার্ম বাগানে সাপও থাকে।
বাট একটু কেয়ারফুলি কাজ করতে হবে, কারণ জায়গা জায়গা বাই বাই এলা মানে জায়গা মানে কি একটু সতর্ক থাকা, জায়গা বাই বাই মানে একটু ভালো করে সতর্ক থাকতে হবে। এই হচ্ছে পাম অয়েল বাগানের কাজ। যে ফার্ম ফল একটা অলরেডি আপনার খেজুর গাছের মতোই ফার্ম ফল, ফার্ম গাছ, এগুলো ছোটো। অনেকে অনেক কাজে আসতে পারে, কেউ আছে সার দেওয়া, কেউ আছে ফল মনে করেন কাটা, কেউ আছে আগাছাগুলো পরিষ্কার করা, দুর্বল মানে কাজ কাম বেশি তেমন একটা পারে না, তাদেরকে বেশি করাবে। আর বেশিরভাগই কন্ট্রাক্টে থাকে পাম অয়েল বাগান। কিছু কিছু জায়গাতে আছে আপনার চারা রোপণ করা, আপনার নতুন নতুন বাগানে ছোটো ছোটো চারাগুলো রোপণ করতে হবে, তারপর এগুলো পরিচর্যা করতে হবে, পানি দিতে হবে, সার দিতে হবে এরকম। আর যদি অলরেডি এরকম বড় বাগানে কেউ কাজে এসে পড়েন তাহলে ফল কাটতে হবে, এগুলো পরিষ্কার রাখতে হবে। এগুলোই ফার্ম বাগানের কাজ। ফার্ম বাগানকে মালয়েশিয়ান ভাষায় বলে কি? ক্লাপ্পা সাউই।
লাপা সাউই
হ্যাঁ, ক্লাপ্পা সাউই। হ্যাঁ, এদিক দিয়ে এসছে মাটির রাস্তা, কারণ যেহেতু এটা ফার্ম বা গাছ, এখানে তো আর বেবি করে সড়ক নাই, তারপরও ভালো সড়ক, রাস্তাটা অনেক মোটামুটি ভালো। আর এপাশে এরকম ছোটো ছোটো খাল থাকে, যারা যারা আসেন মাছ ধরে খেতে পারবেন, কারণ যেহেতু গ্রামের ভিতরে থাকা ফার্ম বাগান থাকে বেশিরভাগই পাহাড়ে এবং গ্রামের সাইডে এরকম ছোটো ছোটো পানি মানে নিষ্কাশনের জন্য এরকম এরকম ছোটো ছোটো লঙ্কান থাকে, বা যদি মানে এগুলো হচ্ছে ড্রেন, লঙ্কান মানে ড্রেন, আর খাল হচ্ছে আপনার সুঙাই, সুঙাই মানে খাল, সুঙাই মানে বড় হলে আপনার সুঙাই বলে, আর এরকম এগুলোকে লঙ্কানি বলা হয়, লঙ্কান মানে ড্রেন বা নালা বলা হয় যেটাকে বলেন।
পাল্লা দেওয়া
এরকম থেকে থেকে মাছে ধরতে পারবেন। বৃষ্টি হলে অনেক পানি উঁচুতে হয়ে যায়, বৃষ্টিকে মালয়েশিয়ান ভাষায় বলে উজান, আইর পানিকে বলা হয় আইর, এখানে বলে তানকাপ ইকান, মানে মাছ ধরতে পারবেন, মাছকে বলা হয় ইকান। কিন্তু অনেকে মাছ ধরে, আবার অনেকে আছে এরকম সাইডে ছোটো ছোটো রুম মানে বাসা করে দেয় কেন কন্টেনারের ভিতরে, তারপর আপনারা হাঁস মুরগি পালন করতে পারবেন, অনেকে হয়তো করে, আর এখান থেকে মাছ ধরতে পারবেন। তাই বেশি খরচ হবে না, চাইলে সবজি টবজি রুমের পাশে চাষ করতে পারবেন, এরকমই আর কি। ইনশাল্লাহ সমস্যা নেই, কলিং বিষয় দেখলে আসতে পারেন, এটা আপনাদের যার যার চয়েস করে, কারণ সবাই তো আর এরকম কৃষিকাজ জানে না, বা অনেকের দিয়ে এগুলো হবে না। যারা বাংলাদেশে কৃষিকাজ করছেন বা এগুলোর মধ্যে আগ্রহী তারাই আসতে পারেন, তাহলে তাদের জন্য আর বেশি সমস্যা হবে না। যারা যারা বাংলাদেশে পড়ালেখা করছেন বা ভালো চাকরি করছেন তারা আসলে হয়তো অ্যাডজাস্ট হতে একটু সময় লাগবে, আর যারা কৃষিকাজ করছেন তাদের জন্য একদম সহজ হয়ে যাবে, কারণ এগুলো হচ্ছে আপনার কৃষিকাজ যেহেতু নার্সারি। যাই হোক, আর আমরা একটু সামনের দিকে যাই। তুকমাই গাছ, মালয়েশিয়ার কলিং বিষয়ে 2025-এ যারা যারা আসেন, এরকম এরকম তিল গাছ না, এগুলো হচ্ছে আপনার তিল গাছ। যেহেতু এটা গ্রাম তাই সব কিছু এখানে থাকে।
এই তো খাওয়া যায়।
এখানে আমরা ঘুরতেছি গ্রামের ভিতরে, ঘুরে ঘুরে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, কারণ অনেকে কলিং বিষয়ে আসতে চান ফার্ম বাগানে বা এগ্রিকালচার কাছে। এটা হচ্ছে তিল গাছ, ওরা দেখতেছে, আর আমি এই পাশে এখন যাচ্ছি গ্রাম ভিতর দিয়ে, আশপাশে মালাই বাড়ি এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। হচ্ছেন বাইরা সাইকেল নিয়ে যাচ্ছে গ্রামের ভিতরে, হচ্ছে মালয়েশিয়ান মালাইদের বাড়ি, কত সুন্দর নিরিবিলি একটা পরিবেশে বাড়ি, রাস্তার পাশেই দুন্দুল নাকি। এই যে যারা যারা আসেন এরকম রুমের পাশাপাশি এরকম দুন্দুল গাছ চাষ করতে পারবেন। এই হচ্ছে রাস্তা, আমরা এগুলি চলে আসছি গ্রামের পাশে। এই আপনাদেরকে দেখালাম কৃষিকাজ, বাঙালি যারা যারা আছে ওরা চাষ করছে, আর এগুলো ছোটো ছোটো ফার্ম গাছ।
অনেকে আছে এইরকম ছোটো ছোটো খোলা জায়গার মধ্যে সিম গাছ চাষ করে, টমেটো, বেগুন অনেকে চাষ করে। কম ট্রাক আছে, ট্রাক দিয়ে ফল মানে গাছের ফলগুলা কাটা হয়, কেটে এগুলা এরকম ট্রাক লুট করতে হবে, তারপরে এগুলা রাস্তা দিয়ে চলে যাবে। সে কিলাং, কিলাং মানে কি ফ্যাক্টরি, হ্যাঁ ফার্নিচার ফ্যাক্টরি। আর এপাশে হচ্ছে আপনার আরেকটা SF furniture, এরকম ফার্নিচারে যারা যারা আসেন ফার্নিচার ফ্যাক্টরি রাস্তার পাশে, একটা ফার্ম অয়েল বাগানের পাশে গ্রামের ভিতরে। যারা ফার্নিচার কাজে আসতে চান এই হচ্ছে ফার্নিচার ফ্যাক্টরিগুলো। গ্রাম ডাব আছে না, ডাবকে বলে ক্লাপ্পা, হ্যাঁ ক্লাপ্পা।
লাপ্পা
আর মালয়েশিয়ান বাড়ি, পাশে ডাব গাছ, নিরিবিলি একটা পরিবেশে মালয় বাড়ি, কত সুন্দর, একদম এক ফ্যামিলি থাকে এখানে। পাশে রাস্তা আছে, এরা বাড়ি গাড়ি সব কিছু আছে, এরা একটা ফ্যামিলি থাকে, মোটামুটি ভালো বাড়ি, নিরিবিলি পরিবেশ। বিকাল সন্ধ্যার টাইমে একদম মাগরিব আজান হয়ে গেছে, কত সুন্দর একটা পরিবেশ এখানে। এটা হচ্ছে মালয়েশিয়ান গ্রাম, গ্রামের বাড়িঘর। যারা যারা কলিং বিষয়ে আসেন তারা গ্রামটা উপভোগ করেন, মালয়েশিয়ান বাড়িঘর কীরকম পরিবেশ। এটা হচ্ছে মালয়েশিয়ান পরিবেশের, এটা হচ্ছে সুঙ্গাই বা খাল। এটা হচ্ছে সিকোলা আগামা মানে মাদ্রাসা, এটা হচ্ছে মালয়েশিয়ান মাদ্রাসা, পাশে মালয়েশিয়ান বাড়ি। পাশটা অনেক সুন্দর। বিকালবেলা অনেকে এখানে ঘুরতে আসে, তাই আমাদেরও আসলাম ঘুরতে আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ আপনারা যারা যারা আসেন মালয়েশিয়া কলিং বিষয়ে মালয়েশিয়ান গ্রামটা দেখেন, কত সুন্দর কাম্পং। অলরেডি মাগরিব আজান হয়ে গেছে সে গ্রাম, ওদেরকে নিয়ে ঘুরতেছি পাশে, এখন চলে যাবো এদিক দিয়ে। মালয়েশিয়ান গ্রাম, গ্রামটা কি বলে? কাম্পং।
কাম্পং।
হ্যাঁ কাম্পং মানে গ্রাম, এটা হচ্ছে গ্রাম, অনেক সুন্দর সন্ধ্যার টাইমে। যাই হোক, আমরা কাম্পংয়ে ঘুরতে ঘুরতে একদম অন্ধকার হয়ে গেছে আশপাশে। এটাও একটা ফার্নিচার ফ্যাক্টরি। তো যাই হোক, আজকের মতো এতটুকু কি গ্রামটা দেখালাম, মালয়েশিয়ান ভাষা শেখানোর চেষ্টা করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করে সাথে দেখবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, সালামত তিঙ্গাল, বাই।